আজকে আমি বরবটি ভাজি করব। বরবটি মৌসুমি সবজি হলেও এটি এখন বছর জুড়ে পাওয়া যাচ্ছে। আজকে আমি ভাজি করব শিং মাছের ডিম দিয়ে। এজন্য আমি বরবটি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর শিং মাছের ডিম নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল একটু গরম হয়ে আসলে তার ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব শিং মাছের ডিমগুলো। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। এখন আমি ডিমগুলো ভেঙে দিচ্ছি। আসলে ডিম আস্ত থাকার চেয়ে একটু ভেঙে দিলে এটি খেতে বেশি স্বাদ হবে, তাই একটু ভেঙে দিলাম। ভাজা হয়ে গেছে। এখন আমি বরবটি অ্যাড করে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আসলে বরবটি পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। অনেক সময় আমাদের মাছ মাংস খেতে ইচ্ছে করে না, এই বরবটি থেকে কিন্তু আমরা আমিষের চাহিদাটা পূরণ করতে পারি। আমিষ ছাড়াও বরবটিতে রয়েছে vitamin A, vitamin C, calcium, magnesium, potassium, আয়রনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এই বরবটি ভাজি, ভর্তা বা ঝোল রান্না করেও খাওয়া যায়, স্যুপ তৈরি করে খাওয়া যায়, অনেকভাবেই খাওয়া যায়। কথা বলতে বলতে ভাজি হয়ে গেছে। আমি কিছু সময় ধরে ভেজে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নেব। খুব সহজ রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটু কষ্ট করে আমার পেজটি ফলো করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।